আমার হাত আছে।
ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা Parimani জীবন নিয়ে আবারও আলোচনায়। সাম্প্রতিক সময়ে শেখ সাদির সঙ্গে পরীমনির প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে সবিজাঙ্গনে। ঈদের দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ছবি পোস্ট করেন Parimani। এই ছবিকে ঘিরে নেটিজেনরা দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন। যদিও প্রেম বিয়ে নিয়ে বরাবরই অস্বীকার করেন পরী, কখনো কখনো লুকোছাপ করেননি। তবে এবার যেন কিছুটা সাবধানী এই অভিনেত্রী। প্রেমে পড়লেও প্রেমিককে সামনে আনতে বড্ড অনীহা রয়েছে তার। তবুও নিজের প্রিয় মানুষকে নিয়ে নানাভাবে আকার ইঙ্গিতে কথা বলছেন পরী। সামাজিক মাধ্যমে বিভিন্ন স্ট্যাটাসেও দিচ্ছে ভালোবাসার বার্তা। সেসব দেখে নেটিজেনরাও ব্যস্ত হয়ে পড়েছেন অভিনেত্রীর প্রিয় মানুষের খোঁজে। পরীর শেয়ার করা ছবিতে দেখা যায় মেহেদি রাঙা হাতে লেখা রয়েছে ইংরেজি এস অক্ষরটি। ছবি শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেন, ঈদ মুবারক পরী, নিশ্চয় জীবনের উত্তম সময়ের জন্য ধৈর্য ধরাটা জরুরি, আল্লাহ ভরসা। এটি দেখেই ভক্তদের মনে সন্দেহ এস শেখ সাদির নামের প্রথম অক্ষর। ভক্তরা সেই ছবি শেয়ার করে লিখেন, লোকে লোকে Parimani আর শেখ সাদি প্রেম করছে, কিন্তু বাঙালিরা সেটা এবার ধরে ফেলেছে। আরেকজন লিখেন, ছবি শেয়ার করে সাদির নামের প্রথম অক্ষর লিখেছে, আমরা সব বুঝি।